আপনি আমাদের কাছে যে অভিযোগ, আপনি প্রথম বিএনপি করতেন, তারপর আওয়ামী লীগে যোগ দিয়েছেন, ওখানে আপনি চেয়ারম্যান পদে ইয়া হতে পারেন নাই, প্রার্থী হতে পারেন নাই, শাহজাহান খান আপনাকে নমিনেশন দেয় নাই, এজন্য আপনি সম্পর্ক খারাপ করে ফেলছেন শাহজাহান খানের সাথে এবং আপনি আওয়ামী লীগও মনে মনে ত্যাগ করছেন। এখন পরিস্থিতি ভালো রাখার জন্য আপনি এখন আবার এনসিপিতে যোগ দিচ্ছেন। মানে কেউ কেউ বলছে যে আপনি মাছ ব্যবসাটাকে মাছ ব্যবসাটাকে আপনি চালানোর জন্য, নিরাপত্তার জন্য মূলত এনসিপিতে যোগ দিচ্ছেন, বিষয়টি কেমন ভাই?
ভাই আমি কোন শোনেন শোনেন ভাই, না না সেরকম কি আমি বলি আপনারে, আমি মৌখিক কথায় কোনো ভিত্তি নাই। আপনি আমি যদি বিএনপি করে থাকি, আমার বিএনপির কোনো কাগজপাতি কোনো মিছিলের আমার আপনি তারা সাবমিট করতে বলেন, কিংবা আওয়ামী লীগের আমি যে লিগ্যাল যে সেক্রেটারি ছিলাম সে আর কাগজ সাবমিট করতে করতে বলেন, এটা কোনো ই না।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা যাই হোক, মানে আচ্ছা, এখন ভাই আপনি কি আপনি কি যে আপনার মাছ ব্যবসা টিকিয়ে রাখার জন্য কি এখন এনসিপিতে যোগ দিলেন?
কিন্তু আমি যেটা করছি মনে থেকে এটাই আপনার আমি বলছি। না না, মাছ ব্যবসা না, এনসিপি দলটাকে আমি পছন্দ করি, পছন্দ করি তাদের আদর্শ।
আচ্ছা গুড। তাহলে এনসিপি ভাই আরেকটা বিষয় একটু জেনে নেই, সেটা হলো ধরুন এনসিপি ধরুন নির্বাচনের পর এনসিপি ক্ষমতায় আসতে পারলো না, মনে করেন ক্ষমতায় বিএনপি আসলো অথবা জামাত আসলো বা অন্য কেউ আসলো, আপনি কি তখন ওই দলে যোগ দিবেন?
না না, আমি যেটায় আছি তাদের আদর্শতে আদর্শতে বিশ্বাস করে হলেও আমি এনসিপিতে যোগ দিচ্ছি, আদর্শতে বিশ্বাস করে আমি এনসিপিতে যোগ দিচ্ছি,
আচ্ছা, তাহলে এনসিপি মানে পরবর্তী নির্বাচনে আসলে তারা হারুক জিতুক আপনি এনসিপিতেই থাকবেন।
এনসিপিতেই থাকবো ইনশাল্লাহ। তাহলে মাদারীপুর জেলায় যত ফেসিস্টদের যত ই হয়েছে, আপনার যত ভিডিও ফুটেজ হয়েছে পাঁচ পাঁচই আগস্টের পরে, আমার কোনো ভিডিও ফুটেজের আওয়ামী লীগের কোনো দ্বারের কাছে আমার কোনো ভিডিও ফুটেজ নাই, আমার পাবেন। আমি ওই দল আগেই ত্যাগ করছি।
আপনি কতদিন আগে আওয়ামী লীগ ছাড়ছেন?
আপনার হলো যখন থেকে ছাত্র আন্দোলন শুরু হয়েছে তখন থেকেই আমি ওই দল ত্যাগ করছি।
হুম,
আমার দুটো ছেলে ভার্সিটিতে পড়তো, তারাও এই ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, যার কারণে ওখান থেকে আমি আওয়ামী লীগের দল আমি ত্যাগ করছি।
আচ্ছা, আপনি প্রথমত বিএনপি করতেন, তারপরে একটা সময় আওয়ামী লীগে যোগ দিয়েছেন।
না না না, বিএনপি ভাই, বিএনপি কোনো সময় বিএনপি কোনো রাজনীতির সাথে আমি সম্পৃক্ত ছিলাম না, কোনোদিনই ছিলাম না, আমিও ছিলাম না, আমার যে বাপ চাচা তারাও ছিল না, কোনোদিনই ছিল না।
আচ্ছা, হুম, আচ্ছা আরেকটা, আচ্ছা
আমার বংশের লোক বিএনপি করে, ঠিক আছে, আমার বংশের লোক বিএনপি করে।
আচ্ছা আপনি আওয়ামী লীগই করতেন তাহলে, খান গ্রুপ করতেন, এই তো শাহজাহান খান দল করতেন।
হ্যাঁ, আমি তাও বিগত পাঁচ বছর, হয়তো চার থেকে পাঁচ বছর হয়েছে।